গোয়া ঘুরতে যাচ্ছি আর কিছু শপিং করবো না সেটা কি হয়? আর মেয়ে মানুষ মানেই তো জানো ঘুরতে যাওয়ার আগে এক গাদা শপিং করা, মানে ঘুরতে যাওয়ার আগেই অর্ধেক পয়সা খরচা করে নেওয়া। চলো কি কি কিনলাম, কি কি কেনাকাটি করেছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কিন্তু বেশ ভালোই আছি। ঘুরতে যাব বলে কথা, ভালো না থাকলে হবে? আর এই দেখো কি সুন্দর একটা হলুদ জামা পরেছি। এই জামাটা না আমার ভীষণ প্রিয়, খুব পছন্দের জামা। এই জামাটা আমি কোথা থেকে কিনেছি বলো তো? এটা এসপ্ল্যানেড থেকে কিনেছি। আর কালকে রাত্রে যে আমি এত শপিং করে এসেছি, আর কি কি শপিং করেছি তোমাদের তো কিছুই শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে একটুখানি চলো কি কি কিনে এনেছিলাম সেগুলো একটু দেখিয়ে দিই। প্রথমেই হাতের সামনে যেটা এসেছে, আর তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো যে আমরা গিয়েছিলাম কাঁচরাপাড়ায় কেনাকাটি করতে। তো প্রথমেই জুতোর দোকান থেকে জুতো কিনেছিলাম রাজার জন্য, আর এটা বিচে পরার জন্য কিন্তু খুবই ভালো জুতোটা। তো এই যে রাজার জন্য এই জুতোটা কেনা হয়েছে। তারপরে আরও কয়েকটা জিনিস যেগুলো আমার জন্য কেনা হয়েছে, রাজার জন্যও কেনা হয়েছে। তো এই যে আমি আমার নিজের জন্য এই কালারের জুতোটা কিনেছি, এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এই জুতোটা দেখে ছোট মনে হচ্ছে কিন্তু একদমই ছোট না, মোটামুটি আমার পায়ের সাইজ যা সেই হিসেবে একদম ঠিক আছে। তারপরে দাঁড়াও কি এ আসছে, ও হ্যাঁ, এরপরে এসছে রাজার একটা গেঞ্জি। এটা একটা স্যান্ডো গেঞ্জি। তো গেঞ্জিটা বেশ কোয়ালিটিটাও সুন্দর, লাক্সের গেঞ্জিটা, কি বলতো রেড রঙের বর্ডার দেওয়া। তো এটা আর খুলে দেখালাম না তোমাদেরকে। তারপরে কি আসছে দেখি, তারপরে এসেছে ও খালি প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে কিছু নেই, কারণ আমি এখান থেকে বের করে ফেলেছিলাম গেঞ্জিটা, বোনকে দেখিয়েছিলাম গেঞ্জিটা বার করে। আর এই দেখো গেঞ্জিটা উল্টেও রেখে দিয়েছি, চলো সোজা করে নিয়ে তোমাদের দেখাই। গেঞ্জিটার কালার ছিল একদম হালকা পার্পেল কালার। আর এই যে সুন্দর টি শার্টটা দেখো কি ভালো লাগছে না দেখতে, বেশ ভালো লেগেছে আমারও। তো এই টি শার্টটা আমার জন্য। তারপরে আর কি আছে, আর কি আছে, ও হ্যাঁ, এই দেখো কতগুলো হাফ প্যান্ট কেনা হয়েছে। এই হাফ প্যান্টগুলো সমস্তটাই রাজার। এই যে এই হাফ প্যান্টটা পরে রাজা সমুদ্রে স্নান করতে নামবে, তো তার জন্য এই প্যান্টটা কেনা হয়েছে। আর এই প্যান্টটার না দেখা হয়েছে যে চেন আছে কিনা, কারণ যখন স্নান করতে নামবে হোটেলের যে চাবিটা পকেটে না থাকলে হবে না, তাই জন্য এই চাবিটা যাতে মানে চেন যাতে থাকে সেরকমই প্যান্ট একটা কেনা হয়েছে। আরও এরকম হাফ প্যান্ট যেগুলো দরকারি, একটাও রাজার প্যান্ট, এই যে লাল রঙের একটা প্যান্ট। তারপরে ওটা তো দেখলে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রঙের প্যান্ট, হাফ প্যান্ট ছেলেদের যেগুলো। আর এই যে স্ল্যাক্সটা দেখতে পাচ্ছ, এই স্ল্যাক্সটা কিন্তু আমার জন্য কেনা হয়েছে। আর এই স্ল্যাক্সটা না আমার এর আগেও একটা এরকম স্ল্যাক্স ছিল, খুবই ভালো, খুবই সুন্দর, টেকসই, মানে ছ সাত বছর আরামসে তুমি পরতে পারবে। এই প্যান্টগুলো যেগুলো দেখলে এগুলো কিন্তু আমরা ওই খেলার দোকান থেকে কিনেছিলাম। আর তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে যে দিদি কী ছাতাটা কিনলে, তো এই যে এই নীল রঙের ছাতাটা কিনেছি কেসিপালের, আর থ্রি ফোল্ডের ছাতাটা কালা। আমার নীল রঙের ছাতা এর আগে কোনোদিনই ছিল না, বিভিন্ন রঙ ইউজ করেছি ছাতায়। তো ভাবলাম যে হ্যাঁ এবার একটা নীল রঙের ছাতা নেওয়া যাক, তো সেই বুঝেই নীল রঙের ছাতা নিয়েছি। আর এই যে দেখো, ওই যে অনেক দিন বাদে বললাম না যে আমি তো ট্রেনে আগে যাতায়াত করতাম যখন, তখন কত সাজার জিনিস কিনতাম, এখন তো আর যাতায়াত করি না। এখন তাই মাঝে মাঝে যখন বেরাই তখন এই যে গার্ডার, ক্লিপ এগুলো যেগুলো দরকার সেগুলো কিনে নিই। আর মেয়েদের সাজগোজের জিনিস মানে তো জানোই প্রচুরই, যা দেখো যা ভালো লাগে সেগুলোই কিনতে ইচ্ছা করে। এই দেখো কি সুন্দর একটা ক্লিপ কিনেছি, আর এই তিনখানা গার্ডার কিনেছি। আর গার্ডারগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর হলুদ গালার গার্ডারটা তো দেখতেই পারলে আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। আর এই ক্লিপগুলো এবার নতুন বেরিয়েছে, তাই ভাবলাম একটা কেনাই যেতে পারে, তো একটা ক্লিপ কিনেছি। আর এরপরে দাঁড়াও আর কি কি কিনেছি, ও কয়েকটা সাজার জিনিসও কিনেছি টুকিটাকি, সেরকম বিশেষ কিছু না। তো এই যে একটা নেল রিমুভার কিনেছি, টিস্যু রিমুভার, আর তারপরে এই যে দুখানা নেল পলিশ কিনেছি। আর দুটো কালারই কিন্তু ভীষণই সুন্দর, একটা একটুখানি অরেঞ্জ অরেঞ্জ শেডে আর একটা একটু ভায়োলেট শেডে, আর ছোট্ট একটা কাজল। এই ছিল কেনাকাটি। কেমন লাগলো ভিডিও জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করো। আর নতুন একটা ভিডিও নিয়ে আসছি যেখানে অনলাইন থেকে অনেক কেনাকাটি করেছি, চলো সেটা শেয়ার করবো তোমাদের।